নিজ বিধানসভা সহ সমগ্র রাজ্যকে বিরোধী শূন্য করার ডাক দিলেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্য বিধানসভা অধিবেশনে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিরোধী বিধায়ক সুদীপ রায় বর্মনের দ্বারা আনীত অভিযোগে রাজ্য রাজনীতির বাজার যখন সরগরম, সেই মুহূর্তে এক প্রকার নিজের অবস্থান বোঝানোর প্রচেষ্টায় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। একদিকে দলের কর্মীদের মাধ্যমে তেলিয়ামুড়া শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করানো হয়, ঠিক এর পর পরই কৃষ্ণপুর বিজেপি মণ্ডল কার্যালয়ে অসময়ে যোগদান সভার আয়োজন করা হয়। শুক্রবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট এলাকায় বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে দলত্যাগ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দলত্যাগ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তর মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। এই দিনের দল ত্যাগ অনুষ্ঠানে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চারটি এডিসি ভিলেজের একশো পঞ্চান্নটি পরিবারের চারশো পঁচানব্বই জন জনজাতি ভোটার বিজেপি দলে সামিল হয়।
এই কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আজকে আমাদের জয়নিং সভা, এই মণ্ডল কৃষ্ণপুর মণ্ডল প্রাঙ্গণে আমাদের জয়নিং সভা এবং যারা নতুন আমাদের সঙ্গে এসেছেন তাদেরকে নতুন সদস্য দেওয়া হবে। একশো পঁয়তাল্লিশ ফ্যামিলির না একশো পঁচপান্ন ফ্যামিলির চারশো পঁচানব্বই ভোটার আজকে আমাদের সঙ্গে যোগদান করেছে। ওরা দীর্ঘদিনের কংগ্রেস এবং সিপিএম ত্যাগ করে আজকে আমাদের মোদিজির সঙ্গে এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সঙ্গে আজকে ওরা সামিল হয়েছে। আগামী দিন আমার এই কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে বিরোধী শূন্য করে আমি দেখাবো, বিরোধী শূন্য করে দেখাবো। মুক্ত ভারত করব, সিপিএম মুক্ত ভারত করব, কংগ্রেস মুক্ত Tripura করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.